ॐ ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশি ভূমিসুত বুধশ্চ। গুরুশ্চ শুক্র শনি রাহু কেতবঃ সর্বে গ্রহা শান্তিকরা ভবন্তু। ॐ ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশি ভূমিসুত বুধশ্চ। গুরুশ্চ শুক্র শনি রাহু কেতবঃ সর্বে গ্রহা শান্তিকরা ভবন্তু। ॐ ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশি ভূমিসুত বুধশ্চ। গুরুশ্চ শুক্র শনি রাহু কেতবঃ সর্বে গ্রহা শান্তিকরা ভবন্তু। ॐ ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশি ভূমিসুত বুধশ্চ। গুরুশ্চ শুক্র শনি রাহু কেতবঃ সর্বে গ্রহা শান্তিকরা ভবন্তু। ॐ ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশি ভূমিসুত বুধশ্চ। গুরুশ্চ শুক্র শনি রাহু কেতবঃ সর্বে গ্রহা শান্তিকরা ভবন্তু। ॐ ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশি ভূমিসুত বুধশ্চ। গুরুশ্চ শুক্র শনি রাহু কেতবঃ সর্বে গ্রহা শান্তিকরা ভবন্তু। ॐ ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশি ভূমিসুত বুধশ্চ। গুরুশ্চ শুক্র শনি রাহু কেতবঃ সর্বে গ্রহা শান্তিকরা ভবন্তু। ॐ ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশি ভূমিসুত বুধশ্চ। গুরুশ্চ শুক্র শনি রাহু কেতবঃ সর্বে গ্রহা শান্তিকরা ভবন্তু। ॐ ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশি ভূমিসুত বুধশ্চ। গুরুশ্চ শুক্র শনি রাহু কেতবঃ সর্বে গ্রহা শান্তিকরা ভবন্তু। ॐ ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশি ভূমিসুত বুধশ্চ। গুরুশ্চ শুক্র শনি রাহু কেতবঃ সর্বে গ্রহা শান্তিকরা ভবন্তু। ॐ ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশি ভূমিসুত বুধশ্চ।
গুরুশ্চ শুক্র শনি রাহু কেতবঃ সর্বে গ্রহা শান্তিকরা ভবন্তু। ওঁ ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশি ভূমিসুতো বুধশ্চ। গুরুশ্চ শুক্র শনি রাহু কেতবঃ সর্বে গ্রহা শান্তিকরা ভবন্তু। ওঁ ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশি ভূমিসুতো বুধশ্চ। গুরুশ্চ শুক্র শনি রাহু কেতবঃ সর্বে গ্রহা শান্তিকরা ভবন্তু। ওঁ ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশি ভূমিসুতো বুধশ্চ। গুরুশ্চ শুক্র শনি রাহু কেতবঃ সর্বে গ্রহা শান্তিকরা ভবন্তু। ওঁ ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশি ভূমিসুতো বুধশ্চ। গুরুশ্চ শুক্র শনি রাহু কেতবঃ সর্বে গ্রহা শান্তিকরা ভবন্তু। ওঁ ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশি ভূমিসুতো বুধশ্চ। গুরুশ্চ শুক্র শনি রাহু কেতবঃ সর্বে গ্রহা শান্তিকরা ভবন্তু। ওঁ ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশি ভূমিসুতো বুধশ্চ। গুরুশ্চ শুক্র শনি রাহু কেতবঃ সর্বে গ্রহা শান্তিকরা ভবন্তু। ওঁ ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশি ভূমিসুতো বুধশ্চ। গুরুশ্চ শুক্র শনি রাহু কেতবঃ সর্বে গ্রহা শান্তিকরা ভবন্তু। ওঁ ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশি ভূমিসুতো বুধশ্চ। গুরুশ্চ শুক্র শনি রাহু কেতবঃ সর্বে গ্রহা শান্তিকরা ভবন্তু। ওঁ ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশি ভূমিসুতো বুধশ্চ। গুরুশ্চ শুক্র শনি রাহু কেতবঃ সর্বে গ্রহা শান্তিকরা ভবন্তু। ওঁ ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশি ভূমিসুতো বুধশ্চ। গুরুশ্চ শুক্র শনি রাহু কেতবঃ সর্বে গ্রহা শান্তিকরা ভবন্তু।